নতুন পাতার সমারোহে amra মুকুলের গন্ধে কোকিলের কুহুতানে জানান দেয় বসন্তের আগমন। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত amra মুকুল, বসন্ত নিয়ে এসেছে খুশির বাতাবরণ। নমস্কার বন্ধুরা, Shopno Pori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়ির বাগানে অনেক প্রতীক্ষার ফলে বসন্তের আগমনে যেসব গাছে ফুলে ফুলে ভরে উঠেছে, নতুন গাছগুলো অনেক অপেক্ষা করার পর। চলো এক এক করে তোমাদের সবই দেখাবো কোন কোন গাছে ফুল ফুটেছে। আমি তো ভীষণ এক্সাইটেড, মানে কোন কোন গাছে ফুল ফুটেছে। চলো সবার প্রথমে এক এক করে দেখে নিই। সবার প্রথমেই তোমাদের দেখাচ্ছি আম গাছটির কথা। দু বছর আগে আম গাছটি লাগিয়েছিলাম, দু বছর অপেক্ষার পর এই আম গাছের মুকুল এসেছে। এখনো সব গাছের মুকুল আসেনি, মানে কিছু কিছু গাছের এসেছে। আবার এই গাছটি দেখতে পাচ্ছ, আম গাছটি যথেষ্ট বড়, মানে দু তিন বছর। যখন এর আগে আমি গাছগুলো লেগেছি, তোমরা তো সকলেই জানো যে আমি ছাদের মধ্যে গাছ লাগিয়েছিলাম আর নার্সারির থেকে অনলাইনে অর্ডার করে যে গাছগুলো লাগিয়েছি সেগুলো মানে ছাদে রাখা ছিল। তখন ফার্স্ট টাইম আনার পর একবার একটা ডালে মুকুল এসেছিল, তারপর কোনো মুকুল নেই দেখা যাচ্ছে, আর গাছটা নষ্ট হয়ে যাচ্ছে গ্রোথ। সেরপরে তোমাদের আমি দেখিয়েছিলাম আমার আরেকটা জায়গা ছিল, সেখানে আমি গাছগুলো রিপোর্টিং করে দিয়েছিলাম। সেখানেই থাকার পর দু বছর, মানে এই গাছটা তো দু বছর, আর কিছু কিছু গাছ এক বছর, কোনো গাছ দেড় বছর হওয়ার পর গাছে মুকুল এসছে। মানে ভীষণ এক্সাইটেড, মানে ভীষণ খুশিরই খবর বলো। শুধু তাই নয়, এখানে বিভিন্ন যেসব ফলের গাছগুলো লাগিয়েছে কম বেশি সকলের মধ্যে মুকুল এসছে। এই যে গাছটি দেখতে পাচ্ছ, এটি একটি লিচু গাছ। এটা মজফ্ফরপুর লিচু গাছ আনা হয়েছিল। এই গাছটি মানে হচ্ছে ছাগলে খেয়ে পুরো মানে একদম গাছটা নষ্ট করে দিয়েছিল, তারপরেও ফল। আর এই গাছটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে ডালহারি চম্পা। ফার্স্ট টাইম ডালহারি চম্পার ফুল ফুটেছে, জন্য ভীষণ এক্সাইটেড। মানে ফার্স্ট টাইম যেহেতু এই ফলটা লাগিয়েছি, মানে ফলটা ছবিতে দেখেছি কিন্তু চোখে দেখবো কেমন হয় ফলটা আর খেতে কিরকম হয়। আশা করছি সব গাছের ফল যাতে থেকে যায়, সেজন্য প্রত্যেকটা গাছে আমি ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। এই সময় ফাঙ্গিসাইড স্প্রে করলে গাছের মুকুলগুলো বা যে কোনো গাছের ফল কুড়িগুলো যে এসছে ফলটা ধরে রাখার ক্ষমতা রাখতে হবে। এই একটি গাছ, এটি হচ্ছে একটি ছোট, এটা দেখতেই পাচ্ছ। এই গাছটাও আমি ছাদে লাগিয়েছিলাম, সেখানে লাগিয়েছি। দেখো ছোট গাছে সুন্দর মুকুল এসছে, মানে সেজন্য আরো বেশি মনটা খুশিতে ভরে গেল।
পরবর্তীতে তোমাদের আরো দেখাবো অনেক গাছ। আর এই ছোট গাছটি, এটা হচ্ছে ফুল ফোটেনি, এবার মুকুল আসেনি, কিন্তু ছোট আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম অবশ্যই আসবে সেই আশা করছি। মাটির ছাদের মধ্যে যে গাছগুলো ছিল মাটিতে আনার পর অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। শুধু তাই নয়, এখানে যেসব গাছগুলো আছে সবগুলোই দেখাচ্ছি। এই যে দেখো তেজপাতা গাছটা আর দারচিনি, দুটো গাছই পরপর লাগিয়েছি, অনেকটাই বড় হয়েছে আর পুরো ঝাপালো হয়ে যাচ্ছে গাছগুলো। তোমাদের আগে লাগিয়ে দেখিয়েছিলাম যেই গাছগুলো এখানে লাগিয়েছি সেগুলো এখন দেখাচ্ছি। দেখো এই গাছটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটি তোমরা তো জানো, বলে ঠিক নাম মনে পড়ছে না। আর এই লোকাল জামরুলটা, লোকাল জামরুলটা এর আগেও দেখিয়েছিলাম, ছাদের মধ্যে গাছ ছিল, জামরুলও হয়েছিল, কিন্তু এখনো গাছটা পুরো ঝাপালো হয়েছে, আশা করছি অবশ্যই ফুটবো। আর এই দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সজনে গাছ। এই সজনে গাছেরও একটি কাহানি আছে। প্রত্যেক বছর আমার ছেলের স্কুল থেকে গাছ দেওয়া হয়, তখন এর আগের বছর দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেকবার গাছগুলো নষ্ট হয়ে যায়, ঠিক মতো বাঁচাতে পারে না। এই বছর দিয়েছে হচ্ছে সজনে গাছ, দুটো গাছ দু ছেলের, সেজন্য পাশাপাশি দুটো গাছ একসাথেই লাগিয়েছে, একজনের ছোট আর একজনের বড়। গাছটা ভীষণ গ্রোথ হয়েছে আর ভীষণ খুশি ছেলেরা যে তাদের গাছটা এতটা বড় হয়েছে। আর এই যে পদ্মটা, পদ্মটা হচ্ছে আমার বাড়িতে ছিল, সেখান থেকে একটু ডাল কেটে এখানে এনে লাগিয়েছিলাম। মানে এখানে লাগানোর পর গাছটা অনেকটাই বড় হয়েছে, ফুলের কড়িও চলে এসছে পদ্মতে, মানে ভীষণ খুশি। মানে মোটামুটি টুকটাক যেই সব গাছগুলো লাগিয়েছে সবগুলো গাছে ফুল এসছে, ফুলের কড়ি এসছে, সেজন্য ভীষণ খুশি। এই গাছটি দেখো, এটি হচ্ছে মালবেরি। এইটি আমার বাড়িতেই নিচে লাগিয়েছি, মানে প্রত্যেকটা গাছই আমার ছাদে ছিল, ছাদের মধ্যে যেহেতু গ্রো হচ্ছে না সেই হারে, সেজন্য গাছগুলো সব মাটির মধ্যে লাগিয়েছি যেখানে জায়গা পেয়েছি, বলতে গেলে মোট কথা। এই মালবেরিতে কি সুন্দর ফুল এসছে, আর ফুলের মানে লম্বা লম্বা শীত দেয়, এর মধ্যেই ফলটা হয়। মালবেরি গাছটা অনেক মানে যত্ন করে লাগানো হয়েছিল, আর এই গাছটা অনেকটাই মরে যাচ্ছিল, কিন্তু ফার্স্ট টাইম এবার মালবেরি হবে। দেখা যাক কিরকম মালবেরি হয়। মানে এটাও আমি ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। শুধু তাই নয়, এই জলপাই গাছটা দেখতে পাচ্ছ, এই জলপাই গাছটা ছাদে ছিল, এর আগেও লাগিয়েছিলাম। এটি হচ্ছে একটি মিষ্টি জলপাই। এই জলপাইয়ের গাছটা ভালো করে খেয়াল করে দেখতে পাবে, এই মিষ্টি জলপাই গাছেরও ফুল আছে। সেই জন্য ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি। এবছর বসন্তের আগমনে আমাদের জন্য মানে সুখের বার্তা নিয়ে এসেছে। ফুলে ফুলে ভরে উঠেছে প্রত্যেকটি গাছ। শুধু তাই নয়, এই ফলের গাছ বলতে গেলে মাটির মধ্যে লাগানো যেসব গাছ আছে, তার সাথে সাথেও আমার ছাদ বাগানে যেসব গাছটি আছে সেটাও দেখিয়ে নিই। এই যে গাছটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে গন্ধরাজ লেবু। এই লেবু গাছটি নর্মালি ছোট, বেশি বড় নয়, কিন্তু দুটো ডালেই প্রচুর পরিমাণে ফুল এসছে আর ঝাপালো হয়ে আছে। এটি হচ্ছে একটি গন্ধরাজ লেবু গাছ, খুবই সুন্দর গাছটি ফুল ফুটেছে। এছাড়াও গন্ধরাজের পাশাপাশি আছে একটি লিচু গাছ। লিচু গাছেও প্রচুর পরিমাণে ফুল দেখা যাচ্ছে। এর আগের বছর এই লিচু গাছটি ফুল এসেছিল, কিন্তু ফুলগুলো সব এক এক করে ঝরে গেছে হাওয়ার। তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার বাগানে যেসব ফুলের গাছের মুকুল এসছে সেগুলো। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবে ও বন্ধুদের সাথে পরিবারের সকলের সাথে ব্লগটি শেয়ার করবে।